আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার বহুত বড় রহমত। বাইরে পর্যাপ্ত বৃষ্টি হচ্ছে। দেখেন সম্মানিত, কত বৃষ্টি। আল্লাহ এই বৃষ্টির মধ্যে আল্লাহ রহমত রাখছেন, মঙ্গল রাখছেন। কত বৃষ্টি, কত সুন্দর লাগতেছে। এই টিনের শব্দ বৃষ্টির মধ্যে কত ভালো লাগে। আসলে টিনের ঘরে যারা টিনের নিচে থাকে বৃষ্টির সময় কত সুন্দর লাগে, কত ভালো লাগে। এই বৃষ্টি হচ্ছে। কতদিন ছিল না এরকম বৃষ্টি, কতদিন আল্লাহ তাআলা এরকম বৃষ্টি দেয়নি। তার মধ্যেও আল্লাহ মঙ্গল রাখছেন। আল্লাহ যেটা করেন, সেটা আল্লাহ তাআলা তার বান্দার জন্যই করেন, বান্দার মঙ্গলের জন্যই করেন।